তাহলে কেমন আছো? দেখো চলে এসেছি চুলোর পিঠে। দেখো আগুন এদিকে ভাত ভাত হচ্ছে, ভাত এদিকে অলরেডি ফুটে গেছে আমার। হ্যাঁ ভাত ফুটে গেছে, আজ এদিকে অফ করে দিয়েছি বন্ধুরা। দেখো আগুন জ্বালাচ্ছি না। হ্যাঁ এই যে সামান্য আঁচ আছে, আর এই আমার তো দোচুলা তোমরা দেখেছো। হ্যাঁ এখান দিয়ে একটা হাই আসে, এখানে আমার এই ছোট হাঁড়ি বসানো ছিল, আমি হাঁড়িটা নামিয়ে দিয়েছি। এই যে এখানে দেখো কোনো আগুন নেই, কিন্তু খুব তাপ, একটা হালকা তাপ আসছে। এই তাপে আমি নিয়ে নিয়েছি সারা মাসের জিরে, এই সারা মাসের গোটা জিরে। এই জিরেটা কি করে ভেজালবিহীন আমি গুঁড়ো পেস্ট করে খাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব ভালো থাকবে, সেই জিরেটা কোনো ভগন্দ পড়বে না। হ্যাঁ এইভাবে যদি আমরা জিরে গুঁড়ো করে খাই, না ভেজাল থাকবে, স্বাদে একদম সম্পূর্ণ পরিপূর্ণ স্বাদ পাবো, আর পরিপূর্ণ একদম কোনো ভগন্ধও পড়বে না, যা দলাও হবে না। হ্যাঁ জিরের গুঁড়ো কোনো রকম দলাও হবে না। দেখো তার জন্য এই জিরেটা সারা মাসের জিরে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম জিরে। হ্যাঁ এইখানে এই যে হালকা আঁচ আসছে, এই আঁচে আমি বসিয়ে দেবো। এই হালকা আঁচে বসাতে হবে বন্ধুরা। হ্যাঁ আর মাঝে মাঝে একটু এরকম যেন উপর নিচ গরম করে নিতে হবে। এইভাবে আমি এটা গরম করে নেব। আমি ধনিয়াও নিয়ে নিয়েছি, এখানে প্রায় দেড়শো গ্রাম ধনিয়া আছে, গোটা ধনিয়া। এটাও আমি দেখো আমার জিরেটা এদিকে সুন্দর গরম হয়ে গেছে, একদম মচমচে হয়ে গেছে, খুব সুন্দর গরম হয়ে গেছে, একদম মচমচে। হ্যাঁ তোমরা যেরকম চাও, যেরকম তোমরা মানে এটা মিক্সচারে দেবো যেহেতু, যেরকম দেখো এটা হাতে, এই দেখো হাতেই ভেঙে যাবে, এই দেখো হাতে এটা ভেঙে যাবে। হ্যাঁ কত সুন্দর দেখো ভেঙে যাচ্ছে, এত সুন্দর তোমার দাঁতে দিয়ে দেখবে যে কেমন মচমচ করছে, সেই অবস্থায় তোমরা এটা নামিয়ে নেবে। হ্যাঁ এই যে সুন্দর জিরেটা হয়ে গেছে। হ্যাঁ থালা ধরা যাচ্ছে না, থালাটা বেশ গরম হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ এই জিরেটা নামিয়ে নিলাম। এবার এখানে আমি ধনিয়াটা বসিয়ে দেবো। ধনিয়াটা সুন্দর গরম হতে থাকবে, এইভাবে মচমচে করে নেবো আমি, সুন্দর মচমচে করে নেবো। দিয়ে করি একদম সুন্দর, একটু জিরে আমি বাদ দেবো না, সম্পূর্ণটা কিভাবে একদম শেষ করব। হ্যাঁ তোমরা তো একদম গোটা একটু দানা দানা ভাবো যাবে, তোমরা বা বাজারে জিরে কিনে খাও, যত দামি জিরেই কেনো না কেন, যে কোম্পানিরই কেনো না, দেখবে একটু গোটা গোটা দানা, একটা দানা দানা একটা ভাব থাকে, সেটা একটুও থাকবে না, এত স্মুথ হবে। এবং কিভাবে সেটা করছি তোমরা আমার সঙ্গে থেকে দেখো। এই যে সামান্য সি মাছ, এই সি মাছেও আমি করে নেবো। হ্যাঁ ওদিকে এবার আঁচটা কমে গেছে, এবার এই সি মাঝে আমি বসিয়ে দেবো। সুন্দর একেবারে দারুণ সুন্দর একদম মচমচে হয়ে যাবে, কোনো পুড়বে না কিন্তু, একদম শুধু মচমচে ভাবটা হবে। এই মচমচে ভাব নিয়ে আমি কি করি তোমরা আমার সঙ্গে থেকে দেখো। বন্ধুরা সুন্দর মচমচে করে নিয়ে এসেছি আমি, করে নিয়ে চলে এসেছি। এই যে মিক্সচারে দিয়ে দিচ্ছি বন্ধুরা, হ্যাঁ মিক্সচারে দিয়ে দিয়েছি। মিক্সচারে দিয়ে সুন্দর মিহি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এই চালনিতে করে আমি সুন্দর চেলে নেব। চেলে নেওয়ার পরে কীরকম স্মুথ হয় সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। চেলে নেওয়ার জিনিসটাকেও যে দানাটা থাকবে সেটাও আমি কিভাবে পেস্ট করব সেটা আমার সঙ্গে থেকে দেখো। এই যে চেলে নিয়েছি, চালনিতে তো তোমরা সকলেই চালতে পারো। সুন্দর চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে যেই দানা দানাটা আছে এইটা আবার দেখো এবার তলায় দিয়ে দিচ্ছি, মিক্সচারে দিয়ে দিচ্ছি আবার। এটা কিভাবে করব, শুধু এটা করলে পরে এটা পেস্ট ভালো হবে না। তাই যে এই যে গোটা যে জিরেটা আছে এর সঙ্গে এটা মিক্সড করে নিতে হবে। হ্যাঁ, এর সঙ্গে মিক্সড করে নিতে হবে। এই এতটুকুই ব্যাস, আর দেবো না। এই মিক্স করে নিলাম, এবার আবার পেস্ট করে নেব। এইভাবে সম্পূর্ণটা আমি এরকম মিশিয়ে মিশিয়ে সম্পূর্ণ জিরাটা পেস্ট করে নেব। কত সুন্দর যে স্মুথ হয়েছে দেখো। এই সারা বছর মানে সারা মাসের আমি পুরো করে রেখেছি। দেখো কতটুকু এই যে দানা বেরিয়েছে। এই দানাটা আবার দেখো আমি বাটিতে রেখে দেবো। এই বাটিতে রেখে দেবো, দু ফোঁটা জল দিয়ে ভিজাবো। তোমরা একদম সঙ্গে থাকো, এটা কি করব শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। এই ধনিয়াটা নিয়ে নিলাম। ধনিয়াটাও ঠিক যেভাবে জিরেটা পেস্ট করেছি ঠিকভাবে ওইভাবেই আমি ধনিয়াটাও পেস্ট করে নেবো। আর এই যে বেঁচে থাকা যে জিরের যে দানা গুঁড়ো, দানা গুঁড়োটা, এটা সামান্য জল দিয়ে আমি রেখে দিচ্ছি। ধনিয়াটা পেস্ট করতে করতে এটা একটু সামান্য ভিজে যাবে ততক্ষণ। হ্যাঁ, তোমরা আমার সঙ্গে থাকো, দেখো এটাকে কি করে আমি একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকো। একদম এক এক ফোঁটা দানাও আমার জিরে ফেলা যাবে না। এই যে ধনিয়াটা গুঁড়ো করে নিয়েছি, সেইটার যে দানাটা এটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু জল দেবো। আর তোমরা এরকম একটা বড় চিক নিয়ে নেবে চালার সময়, তা না তো উড়ে কি বলো তো নষ্ট হবে। বড় একটা, এর থেকে বড় হলে আরও ভালো হবে। আমার বড়টা নষ্ট নোংরা রয়েছে তাই আমি ব্যবহার। দেখো বন্ধুরা, এটা আমি আবার একটু জল দিয়ে দেবো সামান্য, দিয়ে আমি এবার এটা পেস্ট করব। একসঙ্গে আমি দুটো করে দিলাম, যেহেতু আমার অল্প অল্প আছে তো দুটোই, তাই আমি অল্প করে দুটোই একসঙ্গে মিক্স করে নিয়ে এটা পেস্ট করে নেবো। এটা ইয়েতে এটা সুন্দর আমি দেখো এই মিক্সচারে দিয়ে দেবো। ভিজিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছো। এই যে খুব বেশি জল দেবে না, এই যে ঠিক দেখেছো থিকনেসটা কেমন জল দিয়েছি আমি, এরকমভাবে জল দিয়ে দেবে। এক ফোঁটা আমার থাকলো না। এই লাস্টের টুকু এইভাবে তোমরা পেস্ট করে নিয়ে স্মুথ একটা পেস্ট বার করে নেবে। তৈরি হয়ে গেল একদম ঘরে নির্ভেজাল। এইটা পেস্ট করার পরে সামায় কিভাবে তোমরা ফ্রিজে রাখবে সেটাও আমি দেখিয়ে দেবো।
সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো একদম তৈরি হয়ে গেছে আমার ভেজালবিহীন এক ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো। কেমন লাগলো আমার এই ধনিয়া জিরের গুঁড়োর রেসিপি তোমরা একবার কমেন্ট করে জানিও। তোমরা তো অনেক কিছুই তৈরি করছো, কিন্তু আমরা প্যাকেট জিরে খাই না, প্যাকেট ধনিয়া খাই। আবার অনেক সময় কি বলতো, জিরেটা গুঁড়ো করতে শিলে বাটতে বা ধনিয়াটা শিলে বাটতে অনেক সমস্যা হয়ে যায়। তো অল্প করে যদি এতটা না বাটতে চাও, হ্যাঁ গুঁড়ো করতে চাইছো না, তোমরা শিলেও তোমরা এইভাবে গুঁড়ো করে নিয়ে চালতে পারো। শিলেও কিন্তু এইভাবে গুঁড়ো করা যায়। গুঁড়ো করে তোমরা এইভাবে গরম করবে, গরম করে শিলেও গুঁড়ো করে চা চালতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যে মিক্সচার নেই, কারেন্ট নেই, তোমরা এইভাবে করতে পারো। করে নিয়ে তোমরা দেখো, তোমরা এইভাবে করে খেয়েও একদম ভেজালবিহীন একটি জিরে আর ধনের গুঁড়ো পেয়ে যাবে। আর ভীষণ সুস্বাদু হয়, আর এত পাউডারটা এত স্মুথ হয় তা বলার বাইরে, দারুণ স্মুথ হয়, একটু দানা থাকে না এর মধ্যে। তোমরা তো দেখলে আমি ওই দানা বের করে নিয়েছি, কেউ করে নিই, ওইটাও পেস্ট করে নেবো, একদম স্মুথ একটা পেস্ট হয়ে যাবে একদম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা ঘরে তৈরি করো। ভালোবাসা দিয়ে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আজকে ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, বন্ধু হয়ে, মা ছেলে মেয়ে হয়ে আমার পাশে থেকে এগিয়ে যাওয়ার জন্য তোমরা পাশে থেকো ভালোবাসা দিয়ে। যারা এখনও পর্যন্ত একটা লাইক করোনি, একটা শেয়ার সাবস্ক্রাইব করোনি, শেয়ার করোনি, একটু শেয়ার করে দিও, যেন অনেকেই এইভাবে আমার ভিডিওটি কিছু উপলব্ধি করতে পারে যে এইভাবে কিছু করে খাওয়া যায়। দেখো বন্ধুরা, এই যে আমি দেখো মিক্সচার মেশিন থেকে বের করে নিয়েছি ধনিয়া জিরের এই পেস্টটা, একদম স্মুথ দেখো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তোমরা এটা শিলেও বেটে নিতে পারো। হ্যাঁ, জলে ভিজিয়ে দেবে গরম জলে, যেদিন তোমরা শুকনো রেখে দিলে, শুকনো রেখে দিয়ে তারপর তোমরা কি করলে, যেদিন পেস্ট করবে ধরো সেদিন তোমরা জলে একটু গরম জলে ভিজিয়ে দেবে, দিয়ে তোমরা শিলে পেস্ট করে নিতে পারো এইভাবে। হ্যাঁ, আবার মিক্সচারেও তোমরা ওরকম আগে একটু ভিজিয়ে দেবে, এক ঘন্টা দু ঘন্টা ভিজানো থাকবে, তারপরে তোমরা পেস্ট করবে, পেস্টটা খুব তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে। এবার দেখো আমি ফ্রিজে বেশ দুদিন, যেহেতু দুদিনের প্রায় মশলা আছে, তাই আমি যেটা মশলাটা যাতে নষ্ট না হয় তার জন্য আমি হলুদ দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। আর যাদের ঘরে ফ্রিজ নেই তারা ওই গুঁড়োটা কী করবে বলো তো, গুঁড়ো শুকনো অবস্থায় রেখে দেবে। শুকনো অবস্থায় রেখে তোমরা অল্প অল্প করে ওটা শিলে বেটে নেবে। হ্যাঁ, দেখো আমি এটা হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু সর্ষে তেল দেবো, দিয়ে মাখিয়ে সুন্দর রেখে দেবো, একদম মশলা কিচ্ছু হবে না। এইভাবে মাখিয়ে আমি সুন্দর ফ্রিজে রেখে দেবো। এটা এক সপ্তাহ দশ দিনেও এই মশলাটা কোনো রকম নষ্ট হবে না। এই যে হলুদ আর তেল লাগিয়ে রাখলাম, একদম খুব ভালো থাকবে।